আবারও আপনাদের জানিয়ে রাখি, বালি বোঝাই ট্রাক্টর আটকাতে গিয়ে বাধার মুখে পড়লেন সরকারি আধিকারিকরা। এই ঘটনার জেরে বাড়ি থেকে বের করে এক ব্যক্তিকে মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠল বালি মাফিয়াদের বিরুদ্ধে। আহত ব্যক্তির চিকিৎসা চলছে হাসপাতালে। জানা গেছে আহত ব্যক্তির নাম সন্দীপ চক্রবর্তী। ঘটনাটি ঘটেছে তপন থানার বাঁশুড়িয়া এলাকায়। জানা গেছে অবৈধভাবে বালি ও মাটি কাটার বিরুদ্ধে বৃহস্পতিবার ভোরে জেলা প্রশাসনের আধিকারিকরা তপনের বাঁশুড়িয়া এলাকায় অভিযান চালাতে গিয়ে আধিকারিকদের জালে বালি বোঝাই একটি ট্রাক্টর ধরা পড়ে। আধিকারিকরা ট্রাক্টর আটকাতে একদল বালি মাফিয়া প্রশাসনিক কর্তাদের কাজে বাধা দেয় বলে অভিযোগ। আধিকারিকদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয় ট্রাক্টর। এরপর খালি হাতে ফিরতে হয় আধিকারিকদের। ঘটনাস্থল থেকে আধিকারিকরা চলে যেতেই বালি মাফিয়ারা বাঁশুড়িয়া গ্রামের বাসিন্দা সন্দীপ চক্রবর্তীর বাড়িতে চড়াও হয়। মাটি পাচারকারীদের সন্দেহ, এই সন্দীপ বাবু আধিকারিকদের খবর দিয়েছেন অভিযোগ। এরপরেই বালি মাফিয়ারা সন্দীপ বাবুকে মারধর করে। ঘটনায় গুরুতর জখম হন তিনি। তড়িঘড়ি তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। এখানেই তার চিকিৎসা চলছে। ঘটনার পর এলাকায় ছুটে আসে তপন থানার পুলিশ। ঘটনার পরে জেলা প্রশাসনিক আধিকারিকদের পাশাপাশি আহত সন্দীপ চক্রবর্তীর পরিবারের পক্ষ থেকে তপন থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
এই সময় রামকৃষ্ণ বসাক, সন্টু দাস, পরেশ মাহালি, যারা বালির ব্যবসা করে, বালির মাফিয়া, তারা এসে আমার বাড়িতে টেনে হিঁচড়ে গাড়ি মানে গেট ভেঙে দিয়ে মারধর করেছে এবং মাথা ফাটিয়ে দিয়েছে, 4টা সেলাই পড়েছে।
কি কারণে মারলো?
কারণ কিছুই না, ওরা দুষ্কৃতী। কারণ তো বুঝতে পারি না, তো বাড়িতেই থাকতাম, বাড়িতেই তো ছিলাম।
বালিতলা থেকে আপনি বাধা দিয়েছিলেন কখনো ওদের?
বাধা কখনো দেয়নি। বছর দুয়েক আগে একবার ছবি করেছিল, 2 বছর আগে, সেটা তো মিটে গেছে, এখন তো সাধারণ। ওদের রাগ, হ্যাঁ।
সেই রাগটাই কি খাটালো?